সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা যে আজকে মালটা বাগানে চলে আসছি, এটা কিন্তু মালটা বাগান দেখতে পাচ্ছেন। দেখেন এটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন গাছগুলো, এই গাছগুলো কিন্তু মালটার গাছ। তো বন্ধুরা আমাদের এই জায়গায় যে মালটাগুলো যায়, এই মালটাগুলো কিন্তু দোকানের মধ্যে কিন্তু অনেক সুন্দর করে কিন্তু এই মালটাগুলো সাজিয়ে রাখে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু মালটা গাছ, এটা ছোট একটা গাছ। এই যে আরেকটা গাছ দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু মালটা, এই যে দেখতে পাচ্ছেন মালটাগুলো কিন্তু অনেক মালটা অনেক সুন্দর হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন দেখেন এই বাগানে যে ভাইয়েরা মালটাগুলো ব্যবহার করতেছে, নিতেছে, তারা এটার জন্য তাদের সাথে আমি একটু যোগাযোগ করি দেখি। দেখেন এই জায়গায় কিন্তু ভাইয়েরা কিন্তু মালটা তুলতেছে, তাদের সাথে আমি একটু কথা বলে দেখি তারা কি বলে। তো আসসালামু আলাইকুম ভাই, কীরকম আপনারা ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এই যে ভাই আপনারা যে মালটাগুলো তুলতেছেন, এই মালটাগুলোর কালারটা তো দেখা যায় একবারে মানে পাকে নাই। আমাদের এই জায়গায় যে মালটাগুলো যায় সেই মালটাগুলো তো মানে যে আপনাদের কালারটা যে অন্যরকম সুন্দর দেখায়, তা আপনাদের যে এই মালটাগুলো দেখাইতেছে এই মালটাগুলো তো দেখেন মানে কালারটা সুন্দর হয় না, তো এটা কিসের জন্য আপনাদের হইল?
হ্যাঁ, ওইটা হচ্ছে বাড়ি মালটা, বুঝছেন, ওইটা হচ্ছে দেশি মালটা, ওইটা কোনো সময় কালার হবে না, ওইটা এরকমই থাকবে। ওইটা খাইতে গেলে আপনার একটু টক হবে এবং মিষ্টি হবে, কিন্তু ওইরকম ফরমালিন মুক্ত।
ও তাহলে আপনি বলতে চাইছেন যে আমাদের এই জায়গায় যে মালটাগুলো যায় ওগুলোর কালার কিন্তু হলুদ বর্ণ হয়ে যায়, তো এটা কিন্তু ওইটা মানে ফরমালিন যখন দেয় তারপর কিন্তু এটা হলুদ হয়ে যায়।
জি, ওইটা ফরমালিন দিয়ে করা হয়। আমাদের মাঝে ফরমালিন দিলে
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ভাই।
হ্যাঁ
আমাদেরও কালার হয়ে যাবে।
হ্যাঁ, কিন্তু আমরা চাই যাতে লোকেরা যাতে ফরমালিন মুক্ত মাল খায়।
ও তাহলে যদি ও তা আপনারা তো এরকমভাবে সুন্দর করে কিন্তু আপনারা এটা তুলে দেন কি যখন বিক্রি করেন আপনারা তো বাজারে নিয়ে বিক্রি করেন নাকি?
জি জি, বাজারে নিয়ে বিক্রি করি।
ও তো বন্ধুরা, দর্শক বন্ধুরা আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন যে মালটা বাগান তারা কিন্তু অরিজিনালি মালটা কিন্তু তুলে দেয়। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর গাছগুলা, তো তারা যে মালটাগুলো আমাদেরকে মানে স্পেশালি আল্লাহ তাআলার তরফ থেকে যে মালটাগুলো আসছে সেই মালটাগুলো কিন্তু তারা তুলে দেয়। কিন্তু দোকানে যাওয়ার পর কি করে তারা এটা কিন্তু ফরমালিন দিয়ে মেডিসিন দিয়ে কিন্তু কালারটা কিন্তু চেঞ্জ করে নেয়। তো কিন্তু আমাদের এই জায়গায় আমাদের এই জায়গায় কিন্তু এটা দেখা যাচ্ছে যে মানে এটা কাঁচা একটা ফল, কিন্তু এটা কিন্তু পাকলে ভিতরে কি ভাই মিষ্টি লাগেনি ওটা?
টক মিষ্টি দুটোটা।
হ্যাঁ তো ভাই এটা যখন ভিতরে কিন্তু অবশ্যই মিষ্টি লাগে, তো এটা যখন মেডিসিন দিবে তাহলে কালারটা চেঞ্জ হয়ে যায় নাকি?
ভাই ভিতরে এটা কালার আছে, ভিতরে এটা সুন্দর কালার আছে, ভিতরেরটা ভালো।
হ্যাঁ না আমি বলতে চাইছি আপনাদেরকে যে এই যে এখন মালটাগুলো যে দেখতেছে, এই মালটাগুলো যদি মেডিসিন দেয় তাহলে কি কালারটা চেঞ্জ হয়ে যাবে, মানে কালারটা কি হলুদ বর্ণ হবে?
হ কালার, হ হ মেডিসিন দিলে, ফরমালিন দিলে
হ্যাঁ, উপর দিয়ে হলুদ হবে, ভিতরে থাকবে ঠিক, কিন্তু ফরমালিন দিয়ে খাবার তো খাইলে পেটে অসুখ হয়ে যাবে।
হুম তো ভাই এই যে কালার, এই যে আপনাদের যে মালটা বাগানটা দেখা যাচ্ছে তো অনেক বড় একটা মালটা বাগান, তো এই মালটা বাগানটা আপনারা কতদিন যাবত মানে এই কাজ করতেছেন আপনারা?
ওইটা আমাদের গাছের বয়স হচ্ছে এক বছরের উপরে হয়েছে, তাই আমরা আমাদের প্রথম ফলন আসছে,
এখন
ও তাই মানে এই তারই আপনারা যে ফার্স্ট টাইম,
এই জন্য একটু কম, আগামীতে একটু বেশি হয়ে
আরো বেশি
ও তা তো আপনারা কি মানে ফার্স্ট টাইম কিন্তু এই মালটাগুলো কি এখনই নিতেছেন নাকি আরো কোনো সময় তুলে বিক্রি করছেন?
যাবে, আর আরো বেশি আসবে। না, আরো বিক্রি করছি আমরা, অনেক বিক্রি করছি, তাই মোটামুটি আমরা লাভবান হব।
অল্প নিজেরা
ও তাহলে ভাই এটার মধ্যে আপনাদের যে অনেক কীরকম পরিশ্রম করতে হয়, এগুলা গাছগুলা কি কি করতে হয়?
এগুলো দেখেন অনেক জঙ্গল আছে, অনেক লেবার দিয়ে কাজ করাইতে হয় এবং মানে অনেক সারাক্ষণই আপনার পরিশ্রম করতে হয়, পরিশ্রম ছাড়া তো কোনো
যত্ন করতে হয়, পরিশ্রম করতে হয় ভাই।
ও ও তা ভাই আপনাদের দেশের বাড়ি
কিছু হয় না।
এটা একটা সুযোগ
কি এই জায়গায় নাকি?
না, আমাদের দেশে বাড়ি হচ্ছে নেত্রকোনা।
আছে, সুবিধা আছে আমাদের খামারের, আমাদের কামারের সুযোগ সুযোগ সুবিধা আছে।
ও, আপনাদের দেশের বাড়ি নেত্রকোনা, তা আপনারা কি জায়গায় কাজ করেন? কতদিন যাবত এই জায়গায় আপনারা কাজ করতেছেন?
আমি এখানে আছি এক বছর যাবত।
ও আচ্ছা ঠিক আছে ভাই, আপনাদের সাথে কথা বলে কিন্তু অনেক ভালো লাগলো। তো নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা করার কিন্তু চেষ্টা করবো। তো ভাই মালটাগুলো আপনারা দেখতে পাচ্ছেন এখন সন্ধ্যা হয়ে গেছে, তো এইগুলো আপনারা কত টাকা করে বিক্রি করেন এটা আমি একটু জানতে চাইছি দর্শক বন্ধুদেরকে।
আমরা তো ওইটা বিক্রি করতেছি আপনার যেন পাইকারি সেল দেয় একশো বিশ টাকা হলো পাইকারি রেট
ও তো
আমরা খুচরা বেচলে কিছু আরো বেশি
আমরা দিচ্ছি পাইকারি, এবং খুচরা ওরা বিক্রি করে একশো আশি টাকা দেড়শো টাকা মতন বিক্রি করে।
ও ও তো বন্ধুরা আপনারা যে এই মালটাগুলো যে আপনারা দেখতে পাচ্ছেন, এই মালটাগুলো কিন্তু তারা অনেক কম দামে কিন্তু বিক্রি করে নেয়। তখন মেডিসিন দিয়ে যখন দোকানদাররা মেডিসিন দেয়, মেডিসিন দেওয়ার পরে কিন্তু এই মালটাগুলো কিন্তু তারা অনেক দামে বিক্রি করে।
কালার আসে।
তো বন্ধুরা এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে, তো আজকে এই পর্যন্ত আপনাদের সাথে পরবর্তী নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। যদি কোনো ভিডিও ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে একটি ক্লিক করে অলটিতে প্রেস করে দিবেন। তো আজকে এই পর্যন্ত, নেক্সট টাইম পরবর্তী কোনো ভিডিওতে আবার দেখা হবে। ততক্ষণ ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।